জীবনে আমাদের সাথে এমন কিছু ঘটনা ঘটে যার কোনো ব্যাখ্যা থাকে না। গ্রাম থেকে শুরু করে শহরে ভৌতিক অভিজ্ঞতা সব যেন এক যোগসূত্রে বাঁধা। গ্রামের যে ভৌতিক ঘটনার সম্মুখীন হয়েছিলাম সেটা প্রথমেই বলছি। আমি তখন অনেক ছোট, আমার বয়স আনুমানিক সাত বছর হবে। আর সেই ঘটনা ঘটে আমার নানা বাড়িতে। নানা বাড়ির পেছনে ছিল বড় একটা রাস্তা, আর রাস্তার ওই পাশে ছিল প্রতিবেশীর এক বাড়ি। প্রতিবেশীর ওই বাড়ির পেছনে ছিল বড় একটা গাব গাছ। ওই গাব গাছের নিচে আমরা গ্রামের ছোট ছেলেমেয়েরা একদিন খেলা করছিলাম। তখন মাঝ দুপুরবেলা এমন সময় গাছ থেকে আমার মাথার মধ্যে কি যেন একটা পড়ে, আর মাথায় অনেক জ্বালা করতে থাকে। কিন্তু কি পড়েছে হাত দিয়ে দেখি মাথায় কিছুই নেই, কিন্তু খুব জ্বালা করছে, মনে হচ্ছে যে আগুনের কোনো দলা পড়েছে মাথার মধ্যে। পরে বিষয়টা নিয়ে আমি আর কাউকে কিছুই বলি না। এবার অনেক রাত্রে আমি একটু বাথরুমে যাব, তখন আমার মাকে আমার সাথে যেতে বলি। আমার মা আমার বাবাকে আমার সাথে পাঠায়, আর বাথরুম ছিল বাড়ির বাহিরে। পরে বাথরুম থেকে বের হয়ে আমি গাব গাছের দিকে তাকাই, তখন দেখি খুব ছোট ছোট পাঁচ সাতজন বাচ্চা গাছের উপরে উঠছে আর নামছে। ওদের শরীর অনেক পিচ্ছিল, দেখে এমনই মনে হচ্ছিল। আমি অনেকক্ষণ ওদের খেলা দেখছিলাম। পরে আমি আমার বাবাকে ডেকে দেখাই, সেও দেখে অবাক হয়ে যায়, আমাকে তাড়াতাড়ি ঘরের ভিতর নিয়ে যায়, আর আমিও ভীষণ ভয় পেয়ে যাই। এরপর থেকে রাত্রে আর কখনো বাড়ির বাহিরে যাইনি। পরের গল্পটা শুরু হয় তখন আমি ক্লাস টেনে পড়ি, স্কুল বন্ধ। আমি তখন আমার বোনের বাসায় বেড়াতে যাই। বোনের বাসায় সন্ধ্যার আগে মাগরিবের আজান দেয়নি এমন সময় আমরা নাস্তা খাচ্ছিলাম আর ঘরের ভিতরে আড্ডা দিচ্ছিলাম। কিন্তু আমি জানালা দিয়ে তাকিয়ে দেখছি খুব ছোট ছোট তিনটি বাচ্চা পাশের বাড়ির দেয়াল দিয়ে উপরে উঠছে আর নামছে, কেমন যেন অদ্ভুত দেখতে। পরে আমার বোন আমাকে বলল, কি দেখছিস? আমি ওকেও দেখাই, ও দেখে অবাক হয়ে যায়, বলে এগুলো কি? ওই রুমে আরও একজন ছিল, সেও বিষয়টা দেখে। একটু পরেই মাগরিবের আজান দিয়ে দেয়, পরে আর দেখতে পাই না। ওই ঘটনার দু একদিন পরে আমি আমার বোনকে বললাম, আমি একটু ফ্রেশ হব, আমার পাশে একটু দাঁড়া, আমার ভয় লাগছে। তো ও বাহিরে দাঁড়িয়ে থাকে আর কেমন যেন করে হাসছিল, দেখে একটু ভয়ই লাগছিল। তা আমি মুখে ফ্রেশ ওয়াশ দিয়ে মুখ ধুচ্ছিলাম, এমন সময় কি যেন এসে আমার গলায় আঁচড় দেয় আর আমার গলায় রক্ত বের হয়ে যায়। আমি চিৎকার করে উঠি, তো সবাই রক্ত দেখে অবাক হয়ে যায়। পরের দিন আবার আমার বোন কেমন যেন পাগলামি করতে থাকে, কাছে গেলে বলে চুল কেটে ফেলবে। এক পর্যায়ে সে ঘরে দরজা লাগিয়ে দেয় আর তার মাথার কিছু চুল কেটে ফেলে। পরে পাশের প্রতিবেশী এক ভদ্র মহিলা বলে ওনার কাছে জিন তাড়ানোর একজন তান্ত্রিকের মতো আছে, তিনি এই ধরনের সমস্যার সমাধান করে দেন। রাত্রে ওই লোক আসে, অনেক সূরা কালাম পাঠ করে। সূরা কালামের পাশাপাশি ওই ভদ্রলোক বাড়ির উঠানে আমার বোনকে বসায় আর মুখের মধ্যে সরিষার তেল আর সরিষার বীজ নেয়।
আরেক হাতে আগুন জ্বালায়, অনেকটা মশালের মতো, আর ওনার মুখ থেকে সেই তেল আর সরিষা ফু দিয়ে বের করতে থাকে আর মন্ত্র পাঠ করতে থাকে। আর সেই ফু দেওয়ার সঙ্গে সঙ্গে সেই সরিষার তেল আর সরিষার বীজ আমার বোনের গায়ে ছিটতে থাকে। তো বিষয়টা আমাদের কাছে খুব একটা ভালো লাগে না। আমরা ওকে এক পর্যায়ে ঘরের ভিতরে নিয়ে যাই। আর কতটা কাজ হয়েছে আমি জানি না। এর মধ্যে দু একদিন পরে আমি বাড়ি চলে যাই। অনেকদিন পরে জানতে পারি যে বাড়ির দেয়ালে ছোট ছোট বাচ্চা কি যেন দেখেছিলাম। ওই ঘরে থাকতো একটি পরিবার, তাদের ছোট একটা ছেলে ছিল, খুবই দুষ্ট, সারাদিন দুষ্টুমি করতো, বাবা মায়ের কোনো কথাই শুনতো না, মাঝে মাঝে গাছেও চড়তো। ওই ছেলের বাবা রাত্রে মাছ নিয়ে আসে, আর ওই মাছ ওর মা কিছুটা রান্না করে আর বাকি মাছ ভেজে রেখে দেয় পরের দিনের জন্য। কিন্তু ওই ছেলে ওর মাকে না বলে ওই সব ভাজা মাছ খেয়ে ফেলে। পরে ওর পেট খারাপ হয়ে যায়। তখন ওর বাবা স্যালাইন এনে খাওয়ায়, ডাক্তার দেখায়, কিন্তু ছেলেটি ধীরে ধীরে আরও অসুস্থ হয়ে পড়ে আর হঠাৎ করে মারা যায়। তাদের পাশের রুমে আরও একজন ভাড়াটিয়া ছিল। ওই ছেলে মারা যাওয়ার বেশ কিছুদিন পরে ওই ভদ্রলোকের মেয়ের বিয়ে। তখন ওই ভদ্রলোক মেয়ের গহনা কিনতে গিয়েছিল। গহনা নিয়ে ফেরার সময় রাস্তায় রোড অ্যাক্সিডেন্টে মারা যান। আমি জানি না ছোটবেলায় গ্রামের সেই ঘটনার সাথে শহরের এই ঘটনার কোনো যোগসূত্র আছে কিনা, তবে আমার দৃষ্টিকোণ থেকে এই প্যারানর্মাল ঘটনা আজও ভাবলে অনেক ভয়ঙ্কর মনে হয়। আপনার গল্পটিও হতে পারে আমার পরবর্তী এপিসোডের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত। মেইল করে শেয়ার করুন আপনার ভৌতিক অভিজ্ঞতা nishi raater daak at the rate of Gmail dot com এই ঠিকানায়।